নিউ আলিপুরে বিনা প্ররোচনায় একের পর এক লরি ভাঙল পুলিশ, বিভিন্ন মহলে নিন্দার ঝড়। উত্তর দিনাজপুরে মিড ডে মিল নিয়ে দুর্নীতি সরব স্থানীয় বাসিন্দারা, তদন্তে প্রশাসন। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। শহর কলকাতা আবারও সাক্ষী হল পুলিশের অমানবিক আচরণের। দক্ষিণ কলকাতা নিউ আলিপুর সংলগ্ন এলাকায় বিনা প্ররোচনা একের পর এক লরি ভেঙে দিল পুলিশ। বিষয়টি সামনে আসতেই বিভিন্ন মহলে উঠেছে নিন্দার ঝড়। পুলিশের পক্ষ থেকে অবশ্য এখনো কিছু বলা হয়নি। লরির মালিকরা জানিয়েছেন, দীর্ঘ চল্লিশ বছর ধরে এই এলাকায় একাধিক লরি থাকে, যদি অসুবিধা হয় তাহলে পুলিশ আগে জানাতে পারত, তাহলে তারা তাদের লরি সময় মতো সরিয়ে নিতেন। নিউ আলিপুর থানায় লরির মালিকরা গেলে তাদের বলা হয় এমন ঘটনার পুনরাবৃত্তি হবে না। পরে নিউ আলিপুর থানায় চারজন সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করেছে লালবাজার। এসএসসি বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের প্রশ্নের মুখে পড়ল এসএসসি। নতুন বিজ্ঞপ্তি নিয়ে সিঙ্গল বেঞ্চের নির্দেশিকাকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে মামলা করে এসএসসি। আগামীকালও তার শুনানি হবে। ক্রাইম সিনে যাওয়ার জন্য অভয় পরিবারের আইনজীবীদের আবেদন খারিজ করে দিল শিয়ালদা আদালত। আদালতের পক্ষ থেকে আইনজীবীদের আবেদনের বিরোধিতা না করার জন্য ভৎসনা করা হয় সিবিআইকে। আদালতের পক্ষ থেকে বলা হয়, আইনজীবীদের আবেদনে এমন ধারণা সৃষ্টি হচ্ছে যে দ্বিতীয়বার ফরেন্সিক তদন্ত তারা করতে চাইছেন। বৃহত্তর তদন্তের ক্ষেত্রে সিবিআই কি করেছে প্রশ্ন তোলা হয় আদালতের পক্ষে। চার্জশিটে সন্দীপ ঘোষের নাম না থাকা নিয়েও প্রশ্ন তুলেছে আদালত। রাজ্যে মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ বারবার প্রকাশ্যে এসেছে। এবার উত্তর দিনাজপুরের মিড ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল। করণদিঘি ব্লকের উত্তর কোচড়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রের সংখ্যার তুলনায় মিড ডে মিলের তালিকায় রয়েছে অনেক বেশি নাম। নথিভুক্ত পড়ুয়ার সংখ্যা পাঁচশো ছিয়ানব্বই জন হলেও গড়ে প্রতিদিন বিদ্যালয়ে উপস্থিত থাকে কুড়ি থেকে ষাট জন পড়ুয়া, অথচ মিড ডে মিলের খাতায় এই সংখ্যা আড়াইশো থেকে চারশো। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে।
লুটে পুটে দে মা চেটে পুটে খাই। কারণ তৃণমূল কংগ্রেস আপনারা জানেন পুরো পার্টিটাই একটা করাপ্টেড পার্টিতে পরিণত হয়ে গেছে, যার শিক্ষামন্ত্রী জেলে, সেই পার্টির শিক্ষাক্ষেত্র তো পুরো ধ্বংস হবেই। আমাদের উত্তর দিনাজপুর জেলাতে শিক্ষা প্রতিমন্ত্রী এখানে রয়েছে, আর সেই জেলাতে করণদিঘির কাঁচরা প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে আর উত্তর কাঁচরাতে, আর এই পরিস্থিতি যেখানে ছশো বাচ্চা আছে সেখানে টেন পার্সেন্ট বাচ্চা সেই স্কুলে উপস্থিত হচ্ছে না। আর সেই টেন পার্সেন্ট বাচ্চা যেখানে স্কুলে উপস্থিত হচ্ছে না, কিন্তু সাড়ে তিনশো চারশো বাচ্চার আর প্রতিদিন মিড ডে মিলের রান্না হচ্ছে, তার তার কারণটা কি পুরো পয়সার মধ্যে ঘাপালা।
একটার পর একটা দুর্নীতি, একটার পর একটা শিক্ষক নিয়োগে কেলেঙ্কারি এবং গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় আজকে একদম ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। সেই পরিপ্রেক্ষিতে এই যে ঘটনা আপনারা বললেন যে একটা স্কুলে এরকম অবৈধভাবে ছাত্র সংখ্যা বাড়িয়ে দিয়ে দেখে সেখানকার শিক্ষক শিক্ষিকারা সেখান থেকে টাকা সরাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরও শিক্ষার মান কতটা, এবং যতদিন এই সরকার থাকবে শিক্ষক শিক্ষিকাদের মানও কমতে থাকবে।
প্রাথমিক স্তরের যে স্কুলের যে মাথা ডিপিএসসি, ডিপিএসসি চেয়ারম্যানটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার হয়েছে এই গভর্নমেন্টের আমলে। অধিকাংশ ডিপিএসসি চেয়ারম্যান চাকরি চুরির অপরাধে কেউ জেলে, কেউ বেলে, কেউ লুকিয়ে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষাকে আপনি কি করে ত্বরান্বিত করবেন বলুন তো?
তৃণমূলের আমলে শিক্ষার পরিবেশ, শিক্ষার মান, মিড ডে মিলের মান সমস্ত চৌত্রিশ বছরের বামফ্রন্টকে ছাপিয়ে বহু বহু যোজন দূর এগিয়ে গেছে। তো সেখান থেকেও বিরোধীদের উদ্দেশ্য সমালোচনা করা তারা করবেই, গণতন্ত্রে সেটা চলারই কথা এবং সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। কিন্তু এটা আমরা নিশ্চয়ই বলবো, সমাজের সব স্তরে করাপশন একটা বড় জায়গায় পৌঁছে গেছে।
জেলার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি নাজিমুদ্দিন আলী জানিয়েছেন, বিষয়টি নিয়ে তদন্ত হচ্ছে।
দেখুন, আমাদের কাছেও বেনামি একটা চিঠি আসছে গত আঠারো ছয় দু হাজার পঁচিশে, হুম তেরোটা পয়েন্টের উপরে কমপ্লেন আছে, ঠিক আছে। সেই কমপ্লেনের ভিত্তিতে অলরেডি আমি কালকে এসআই সাহেবকে পাঠিয়েছিলাম, এসআই সাহেব স্কুলে গেছিলো, কিছু ফারাক পেয়েছে। এবার আমরা অলরেডি একটা টিম গঠন করেছি ওই স্কুলের বিরুদ্ধে, যে ডিআই থাকবে, এডিআই থাকবে, এআইরা থাকবে, এসআই থাকবে, পাঁচজন একটা কমিটি করেছি। কমিটি করে কালকে যাবে, ওনারা দেখবে, যদি সেরকম কিছু পাওয়া যায়, এসআই সাহেব রিপোর্ট দুক আজকে, যদি সেরকম পাওয়া যায় আমরা কড়া পদক্ষেপ নেব।
বাম কংগ্রেস শ্রমিক সংগঠনগুলির ডাকা ভারত বন্ধে পশ্চিমবঙ্গে জনজীবন স্বাভাবিক। কিছু জায়গায় বন্ধ সমর্থকরা জোর জবরদস্তি করার চেষ্টা করলেও সাধারণ মানুষ তাতে সাড়া দেয়নি। কলকাতার রাস্তায় অন্য দিনের মতোই যান চলাচল স্বাভাবিক। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট আটকে বাম ছাত্র যুব সংগঠনকে বন্ধের পক্ষে স্লোগান দিতে দেখা যায়। ছিল পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা ব্যবস্থা। ব্যাংকগুলির কাজকর্ম ছিল মোটের ওপর স্বাভাবিক। তবে কিছু ব্যাংকে দেখা গেল শাটার নামানো। ডাকঘরে স্বাভাবিক কাজকর্ম চলছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এক গ্রাহক জানালেন, পরিষেবা বিলম্বিত হচ্ছে।
স্ট্রাইক, ব্যাংকে এলাম, দেখছি বন্ধ।
আজকে যে ধর্মঘট, সাধারণ ধর্মঘট, তার কোনো প্রভাব আপনি কোনো ফিল করলেন?
হ্যাঁ, এই দুটো কাউন্টার বন্ধ, একটা চালু, ওই জন্য লেট হয়ে যাচ্ছে। মেয়ে স্কুলে যাবে, মেয়ে টাকা তুলতে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
At J I S College of Engineering, innovative learning methods, world-class infrastructure, and careful mentoring promotes a culture of learning that prepares you for the world. J I S C E, your passport to excellence.
Bharat সরকারের কয়লা মন্ত্রকের নির্দেশনায় কোল ইন্ডিয়া লিমিটেডের সিএসআর এর এক অনন্য পদক্ষেপ নির্মাণ প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হল কোল ইন্ডিয়ার খনি এলাকার বাসিন্দা যেসব প্রার্থী ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ, তাদের এক লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান, যাতে তারা মেন্সের প্রস্তুতি সঠিকভাবে নিতে পারে। দু হাজার চব্বিশ সালে ছয়জন কন্যা নির্মাণ প্রকল্পের সহায়তায় ইউপিএসসি পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন। যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে।
ভারত এবং নামিবিয়ার মধ্যে চারটি সমঝোতাপত্র স্বাক্ষরিত হল। প্রতিনিধি স্তরে বৈঠকের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নামিবিয়ার রাষ্ট্রপতি নেতুম্বো নান্দি এনদাইথোয়ার মধ্যে উপস্থিতিতে স্বাস্থ্য এবং চিকিৎসা ছাড়াও বিপর্যয় ব্যবস্থা মোকাবিলা কাঠামো সিডিআরআই, জৈব জ্বালানি জিবিএ এবং Namibia entrepreneurship development centre E D C স্থাপন সংক্রান্ত সমঝোতাপত্র স্বাক্ষরিত হল। এর আগে নামিবিয়ার রাজধানী উইন্ডহোকের স্টেট হাউসে প্রধানমন্ত্রী মোদীকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। গার্ড অফ অনারের মাধ্যমে একুশ বার তোপধ্বনি করা হয়। ভিজিটার্স বুকে স্বাক্ষর করেন প্রধানমন্ত্রী। দীর্ঘ সতেরো বছর পর ভারতের কোনো প্রধানমন্ত্রী সে দেশে গেলেন। নামিবিয়ার প্রতিষ্ঠাতা জনক এবং প্রথম রাষ্ট্রপতি প্রয়াত ডক্টর শ্যাম নুয়োমাকে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। এবছরের ফেব্রুয়ারি মাসেই পঁচানব্বই বছর বয়সে প্রয়াত হন নুয়োমা।
আজ প্রধানমন্ত্রী নামিবিয়া পৌঁছলে বিমানবন্দরে তাকে চিরাচরিত প্রথায় স্বাগত জানানো হয়। প্রবাসী ভারতীয়দের সঙ্গেও মিলিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উচ্ছ্বসিত ভারতীয়রা তাকে অভ্যর্থনা জানান। আবার একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
তিন মাসে টাকা ডাবল,
বাহ! ফাস্ট আর হাই রিটার্নসও।
কি স্কিম মাইরি, আগে তো এখানে ছিল না।
আর ভবিষ্যতে থাকবেও না।
তুই কখনো পাঁচ ওভারে ডাবল সেঞ্চুরি করেছিস?
এরকম স্কিমের প্রলোভনে পড়ে আমরা কিন্তু ঠকে যেতে পারি।
আর আরবিআই বলে নিজের টাকা সুরক্ষিত রাখো, বুঝে শুনে বিনিয়োগ করো। যদি বেশি রিটার্ন্সের পেছনে ছোট, তাহলে রিস্কও ততটাই নিতে হবে।
আর ফাস্ট রিটার্নস থেকে সাবধান।
আর ফাস্ট বোলিং থেকেও। আরবিআই বলে জেনে রাখুন, সতর্ক থাকুন।
ভারত সরকারের কয়লা মন্ত্রকের নির্দেশনায় কোল ইন্ডিয়া লিমিটেডের সিএসআর এর এক অনন্য পদক্ষেপ নির্মাণ প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হল কোল ইন্ডিয়ার খনি এলাকার বাসিন্দা যেসব প্রার্থী ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ, তাদের এক লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান, যাতে তারা মেন্সের প্রস্তুতি সঠিকভাবে নিতে পারে। দু হাজার চব্বিশ সালে ছয়জন কন্যা নির্মাণ প্রকল্পের সহায়তায় ইউপিএসসি পরীক্ষায় সাফল্য অর্জন করেছেন। যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে।
তৃণমূল কংগ্রেস সরকার উন্নয়নের কথা বললেও রাজ্যে বাস্তবে যে কিছুই হয়নি তার উদাহরণ মুর্শিদাবাদের ফরাক্কার পশ্চিম জিগরি গ্রাম। বর্ষা নামতেই রাস্তাগুলির এখন বেহাল অবস্থা। শাসক দলের কাছে বারবার আবেদন করেও মেলেনি কোনো ফল। এই এলাকায় বেহাল রাস্তার কারণে চরম দুর্ভোগে পড়েছেন পড়ুয়া, বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে সাধারণ মানুষ। বেহাল রাস্তার মেরামতির দাবি জানিয়ে ধানের চারা রোপণ করে অভিনব প্রতিবাদ জানালেন স্থানীয়রা।
উদ্দেশ্য এটাই যে বাংলার বুকে এই যে মডেল ফারাক্কার একটা প্রচার করেছেন আমাদের স্থানীয় বিধায়ক, সে মডেলটা কি মডেল সেটা বাংলার বুকে বাংলার লোকজনকে দেখানো। ফারাক্কার মানুষ তো ভুগছে প্রতিটা অঞ্চলে অঞ্চলে, এই বিধানসভার প্রতিটা অঞ্চলে রাস্তাঘাটের দুরবস্থা।
আমরা রাস্তা নেব। দশ বছর থেকেই বলছে যে হবে হবে, এরকম করেই থাকছি। দিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে তো এইরকমই করছি যে বাচ্চারাকে বেঁধে রাখছি, থাইসা রাখছি, ধরে রাখছি।
জানানো হয়েছে, আরো কতবার হয়েছে, ও রাস্তা করে দেয়নি।
অতি দ্রুত কাজ শুরু না হয় তাহলে আমরা এনএইচ ঘেরাও এবং বিডিও অফিসে আমরা ঘেরাও করার গ্রামবাসীকে নিয়ে আহ্বান করব। গ্রামবাসীরা যদি সাথ দেয় আমরা তাদেরকে নিয়ে বিডিও অফিস এবং এনএইচ থার্টি ফোর এই রাস্তা যতদিন হবে ততদিন যেন আমাদের আন্দোলন চলবে।
লাগাতার বৃষ্টিতে জলের তোড়ে ভেসে গেল অজয় নদের ওপর বালিমাটি দিয়ে তৈরি পশ্চিম বর্ধমানের শিবপুর জয়দেবের অস্থায়ী সেতু। আগেই প্রশাসন এবং ফেরিঘাট কর্তৃপক্ষ দুর্ঘটনা এড়াতে সেতুর রাস্তা বন্ধ করে দেয়, ফলে চরম দুর্ভোগে পড়েছেন যাতায়াতকারী বর্ধমান এবং বীরভূমের কয়েক হাজার মানুষ। এখনো পর্যন্ত নৌকা পরিষেবা শুরু না হওয়ায় চরম বিপাকে পড়েছেন নিত্যযাত্রী থেকে স্কুল কলেজের পড়ুয়ারাও। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর বর্ষার সময় দুই জেলা সংযোগকারী এই অস্থায়ী সেতু ভেসে যায়, ফলে ঘুরপথে যাতায়াত করতে হয়। স্থানীয়দের দাবি, পাশেই অজয় নদের ওপর নতুন ব্রিজ তৈরি হয়েছে, কিন্তু উদ্বোধন না হওয়ায় সেতুটি এখনও চালু হয়নি। নতুন সেতু শীঘ্র চালু করার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমাদের ভেঙে যাওয়াতে আর এইখানে সব মানে ব্রিজের কাজ আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে বলেই চলে। তা প্রশাসনকে জানাচ্ছি যে রাস্তাটা যেন খুব দ্রুত খুলে দেওয়ার ব্যবস্থা করুক। আর দ্বিতীয় কথা, অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যাত্রীবাহী গাড়ি পেরোতে পারছে না।
এই অস্থায়ী ব্রিজ যেটা, সেটা তো ভেঙে গেছে। এবারে সাধারণ মানুষের বর্ধমান ও বীরভূমের মানুষের খুবই কষ্ট কষ্টে আছে, তারা যেতে পারছে না। একটা নতুন ব্রিজ হয়ে আছে, সেটা এখনও পর্যন্ত চালু হয়নি। সে কারণে কিছু সাধারণ মানুষের খুবই কষ্টকর। যারা দিনমজুর লোক, যারা দুর্গাপুর ছাড়া মানে কাজে না গেলে তারা খেতে পায় না, তাদের খুবই কষ্টকর। এখনও কেন নতুন ব্রিজটা চালু হলো না, এটাই আমাদের দুঃখের।
কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য জানিয়েছেন, অজয়ের অস্থায়ী সেতু ভেসে যাওয়ায় মানুষ সমস্যায় পড়েছেন।
ব্রিজটা এখনও অনেক কিছু কিছু কাজ বাকি আছে। ব্রিজটা হয়তো আপাত দৃষ্টিতে যাতায়াতের মতো, কিন্তু তাতে সেফটির বিষয়টা, বিশেষ করে গার্ডরেল দেওয়া হয়নি এবং অনেকগুলো জায়গায় সিগন্যালিং সিস্টেম তৈরি হয়নি, সিগন্যালিং সিস্টেম লাগা ই করতে হবে। এবং ওখানে যেই নবগ্রাম থেকে যে রাস্তাটা ক্রস করছে ব্রিজে, ওখানে এর মধ্যে বেশ কিছু লোক যাতায়াত করছে গাড়ি, যেখানে ওটা মাঝখানে, ওখানে যাতায়াত করার পর বেশ কয়েকটা পাঁচ ছটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এই মানুষের নিরাপত্তাটা প্রথম দেখছি। এখনও কাজ সামান্য একটু বাকি আছে, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা জানিয়ে দিয়েছি ইতিমধ্যেই।
আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে।
লো প্রেসার এরিয়াটা যেটা গতকাল গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়নিং এরিয়াতে ছিল, ওটা এখন কিছুটা আপনার ওয়েস্ট নর্থ ওয়েস্টার্লি ডাইরেকশনে মুভ করে বর্তমানে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন ঝাড়খণ্ড এরিয়াতে অবস্থান করছে আজকে। এবং তার সাথে যে আপনার আপার এয়ারে যে আপনার সাইক্লোনিক সার্কুলেশনটি, সেটিও সাত দশমিক ছয় কিলোমিটার সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার উপর পর্যন্ত বিস্তৃত। আর স্ট্রং মনসুন কন্ডিশন এখন চলছে, সবথেকে বড় কথা স্ট্রং মনসুন কন্ডিশন চলছে। তার জন্য আপনার সারা সপ্তাহ জুড়েই সারা সপ্তাহ জুড়েই পশ্চিমবঙ্গের জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে। তার সাথে কিছু জেলায় কিছু কিছু দিন বিক্ষিপ্তভাবে ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। নিউ আলিপুরে বিনা প্ররোচনা একের পর এক লরি ভাঙল পুলিশ, বিভিন্ন মহলে নিন্দার ঝড়। উত্তর দিনাজপুরে মিড ডে মিল নিয়ে দুর্নীতি, সরব স্থানীয় বাসিন্দারা, তদন্তে প্রশাসন। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সংবাদ এখন এ পর্যন্ত, এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
With a sprawling campus, stellar faculty, cutting-edge infrastructure, and real-world expertise, G N I T is your passport to a global career. G N I T, ignite your path.
দশই জুলাই বৃহস্পতিবারের অনুষ্ঠান সূচি। ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানে খেয়াল পরিবেশন করবেন পণ্ডিত সন্দীপন সমাজপতি। ছটায় শ্যামা সঙ্গীত, রানু রায়চৌধুরী।
জন্মদিন, তোমার জন্মদিন। অমৃত কথা সোম।